আল্লাহর নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে যায় আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য, আল্লাহর সাথে কথা বলার জন্য, আল্লাহর সাথে দিদার করার জন্য। রাস্তার মধ্যে একজন মহিলা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, আপনি বলেন বলেন, আপনি তো আল্লাহর সাথে দেখা করতে চাইতেছেন, আপনি তো আল্লাহর সাথে দিদার করতে চাইতেছেন। হযরত মূসা নবী এবার ডাক দিয়ে বলে, হ্যাঁ, আমি তো আল্লাহর সাথে দেখা করতে চাই। এবার মহিলা ডাক দিয়ে বলতেছে, নবী গো, একটা কথা আপনার কাছে জানতে চাই, একটা জিনিস আপনি আপনার আল্লাহর কাছ থেকে জেনে আসবেন, আল্লাহর কাছে জানবেন, আমার আল্লাহ আমারে বিবাহ দিয়েছে, আমার স্বামী আছে, কিন্তু আমার কোনো সন্তান হয় না। কি হয় না? সন্তান হয় না। এরকম পুরুষ আছে না নাই? সন্তান যদি না হয় দোষ কার? মহিলা, তাই না? সন্তান না হলে দোষ কার? মহিলা। পুরুষের কোনো দোষই নাই। আমার বাবাজিরা রে, আমার বন্ধুগণ, এবার ওই মহিলা বলতেছে, নবী গো, আপনি আল্লাহর কাছে জানবেন, আল্লাহ কি আমার ভাগ্যে কোনো সন্তান লিখছে? আমাকে যদি আমার আল্লাহ একটা সন্তান না দেয়, আমার স্বামী আমারে রাখবে না। নবী, আপনি একটু আল্লাহর কাছে বলবেন, একটু মেহেরবানি করে। আল্লাহর নবী মুসা পয়গম্বর চলে গেছে আল্লাহর দরবারে, আল্লাহর সাথে দেখা করার জন্য। আল্লাহর কাছে যাইয়া ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহ, আপনি বলেন বলেন, একজন মহিলা আমার কাছে এসেছিল, তার কোনো সন্তান হয় না। ওগো আল্লাহ, তার কি কোনো সন্তান হবে? তার কি কোনো সন্তান হবে? ওগো আল্লাহ, তার একটা সন্তান তুমি দান করো, নচেত তার স্বামী তারে রাখবে না। আল্লাহ বলতেছে, ওগো পয়গম্বর, না না না, আমি তার নসিবে, আমি তার ভাগ্যে কোনো সন্তান রাখি নাই, তার কোনো সন্তান হবে না। এটাই আমার বাজেট, এটাই আমার সিদ্ধান্ত, আমি তার কপালে কোনো সন্তান লেখি নাই। আল্লাহর নবী মুসা পয়গম্বর খালি হাতে ফিরে আসলেন। ওই মহিলার সাথে দেখা, ওই মহিলা বলতেছে, নবী গো, আপনি কি কোনো সুসংবাদ নিয়ে এসেছেন? বলেন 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 বলেন। আল্লাহর নবী মুসা ডাক দিয়ে বলতেছে, মহিলা, তোমার কোনো স্বামী, তোমার কোনো সন্তান হবে না, এটাই আল্লাহর ফয়সালা। আল্লাহকে আমি অনেক করে বুঝাইছি, কিন্তু আপনার নসিবে কোনো সন্তান নাই, আপনার পেটে কোনো সন্তান নাই। এই কথা শোনার পর মহিলা চলে যাইতেছে, কানতে কানতে চলে যায়। এদিকে কিছুদিন যায়, 1 মাস চলে গেল, 2 মাস চলে গেল, 3 মাস চলে গেল, এভাবে মোটামুটি 10 মাস। 10 মাস পরে ওই মহিলা একটা বাচ্চা কোলে করে, একটা বাচ্চা কোলে করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে এসেছে। ডাক দেয় কয়, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি না বললেন আমার সন্তান হবে না, আপনি পয়গম্বর কেমনে আপনি মিথ্যা কথা বলেন? আপনি না বললেন আমার সন্তান হবে না, কিন্তু আমার আল্লাহ তো ঠিকই আমারে সন্তান দিয়েছে। মহিলা ঠাট্টা করতেছে মুসা পয়গম্বরকে। মুসা পয়গম্বর কি রাগী নবী না নরম নবী? হ্যাঁ, খুব রাগী নবী ছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কথা শুনে আল্লাহর নবী মুসা পয়গম্বর খুব রাগ হয়ে গেলেন, প্রচন্ড রাগ হয়ে গেলেন। কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ কইল সন্তান দিব না, আর এক মহিলারে সন্তান দিছে, মহিলা এখন আমার সাথে ঠাট্টা মস্কারি শুরু করে দিছে। আল্লাহর নবী মুসা এবার রাগওয়ালা শরীর নিয়ে রওনা করছে আল্লাহর সাথে কথা বলার জন্য, আল্লাহর সাথে বুঝ পরামর্শ করার জন্য। আল্লাহর নবী মুসা রাস্তা দিয়ে যায় বড় রাগান্বিত কণ্ঠে, চোখ লাল হয়ে গেছে। আল্লাহকে ডাক দে কয়, আল্লাহ, তাড়াতাড়ি করে আমার কথার জবাব দাও। তুমি না বললা ওই মহিলার কোনো সন্তান হবে না, তাহলে এখন কেন কেমনে সন্তান হইল? কেমনে তুমি সন্তান দিলা ওই মহিলাকে? আমার আল্লাহ বুঝতে পারছে হযরত মুসা রাগ হয়ে গেছে, ঠিক না? সন্তান রাগলে পারে বাবা মা বুঝতে পারে কি পারে না? ছোট্ট বাচ্চাও যদি রাইগে যায় তবু বাপ মা বুঝতে পারে সন্তান আমার রাইগে গেছে। আল্লাহ নবী মুসা যখন আল্লাহকে ডাক দিয়েছে, ডাকের মধ্যে অন্যরকম, বুঝেন নাই? ডাকই অন্যরকম, ডাক চেঞ্জ হয়ে গেছে।
আল্লাহ রাগ কয়, মুসা রে, তুমি রাগ করেছো, তুমি রাগ হইছো, আমি তোমার রাগের জবাব দিব, আমি তোমারে প্রমাণ দিব কেন আমি ওই মহিলার সন্তান দিলাম, এইটা তোমারে আমি বোঝাবো। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহর জিকির করবে যারা, আল্লাহর প্রিয় বান্দা তারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক কয়, ওগো আল্লাহ, তুমি তো বলেছো ওই মহিলার তুমি সন্তান দিবা না, তাহলে এখন কেন সন্তান দিলা? কার কথায় সন্তান দিলা? ওগো আল্লাহ তুমি বলো, জবাব দাও আমার কথা। আমার আল্লাহ কয়, মুসা রে, কেন আমি সন্তান দিছি, কার কথায় সন্তান দিছি, এটা কি তুমি জানতে চাও? বলে হ্যাঁ, আমি জানতে চাই। আল্লাহ রব্বুল আলামিন মুসাকে ডাক দে কয়, মুসা রে, যাও যাও যাও, তোমার উম্মতের কাছে চলে যাও, তোমার উম্মতকে যায় ডাক দে বলবা, আমি আল্লাহ তোমার উম্মতের মধ্য থেকে যে কোনো একজনের কাছে আমি একটু মাংস চাই। তোমার উম্মতের কাছে যায় বলো, তার শরীর থেকে একটু মাংস খাইতে দেওয়ার জন্য, তার শরীর থেকে একটু গোশত খাইতে দেওয়ার জন্য, একটু গোশত আমার জন্য নিয়ে আসো, আমি আল্লাহ চাই তোমার উম্মতের একটু গোশত।
যাও মুসা, মানুষের গোশত আমার বড় পছন্দ হইছে, আমার খাইবার মন চাইছে। তোমার উম্মতের মধ্যে এত এত উম্মত, তাদের মধ্যে যাও, যা জিজ্ঞেস করো কেউ এমন কি আছে এক টুকরা গোশত দিতে পারে আমি আল্লাহর জন্য। আল্লাহর নবী মুসা পয়গম্বর এবার চলে গেলেন তার উম্মতের কাছে। উম্মতের কাছে যাইয়া এক উম্মতকে ডাক দেয়, কয়, ভাই গো, আল্লাহ একটু মানুষের গোশত চাইছে, একটু গোশত দিবানি? এবার বলতেছে, ভাই আমার শরীর ভালো না, মাথা ব্যথা, অসুস্থ, আমার এখন এই কাজ করা সম্ভব না, যাই অন্য জায়গায় যান আপনি। আল্লাহ নবী মুসা চলে গেছে অন্য উম্মতের কাছে, যাইয়া ডাক দেখো, ভাই গো, তুমি কি আল্লাহকে ভালোবাসো? বলে, হ্যাঁ আমি আল্লাহকে ভালোবাসি। আল্লাহর জন্য তুমি কি করতে পারবা? বলে, আমি আল্লাহর জন্য সব করতে পারবো, সব আমি করতে পারবো। বলে, তাহলে এক টুকরা মাংস আমার আল্লাহ তোমার শরীর থেকে কেটে দিতে বলছে। এক টুকরা গোশত আমার আল্লাহ খাইবার চাইছে, এক টুকরা গোশত দাও আমারে, তোমার শরীর থেকে কাইটা। এবার বলতেছে, হুজুর আমার এমনি ডায়াবেটিস, বিভিন্ন সমস্যা, আমি ভাই অন্য জায়গায় যান। এখন যার কাছে যায় সবাই কি শরীরের গোশত কাটা কি এত সোজা? হ্যাঁ, আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে পারি না। অনেক মুসলমান আছে জুমার দিনেও নামাজ পড়ে না, আছে না নাই? খালি ঈদের দিন পড়ে, ঈদের দিন। আবার অনেক মুসল্লির ঈদের দিনও দেখি না, জানাজা পড়ে, খালি জানাজা। জানাজা যেখানে আসে নামাজ পড়ে না এক ওয়াক্ত, এবার জানাজা যায়, জোহরের নামাজ পড়ে নাই, মসজিদের হুজুরের রুমের সামনে যায় আর কয়, হুজুর জানাজায় যাবেন না, কিন্তু জোহরের নামাজ পড়ে নাই। এই জানাজা নামাজ না পড়লে গুনাহ হইব? বলেন, জানাজার নামাজের জন্য কি কাউকে আল্লাহ জাহান্নামে দিবে এরকম কোন কথা, এরকম হাদিস আছে? নাই। জানাজার জন্য পাগল বান্দা, নামাজ পড়ার জন্য পাগল না। যেই নামাজ না পড়লে 2,88,00,000 বছর জাহান্নামে যেতে হবে। বান্দা নামাজ পড়ে না, বান্দা জানাজার জন্য পাগল। জোহরের নামাজ পড়ে নাই, জোহরের পরে না জানাজা, ওরে জানাজায় মানুষ রে মানুষ, সব মানুষ কোত্থেকে এত মানুষ আসে, অথচ মসজিদে 4-5 জন নামাজ পড়ে গেছে। আল্লাহর নবী মুসা পয়গম্বর এবার একে একে সমস্ত উম্মতের কাছে ঘোরাঘুরি করলো, কেউ এক টুকরা গোশত দিতে চায় না, কেউ এক টুকরা গোশত দেয় না। চলে গেলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, চিন্তা ভাবনা করে আমি আল্লাহর দরবারে কেমনে যাব? আমার আল্লাহ যখন জিজ্ঞাসা করবে আমার উম্মতের কাছ থেকে এক টুকরা গোশত তুমি নিয়ে আসতে পারলা না।
আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যাইতেছে, রাস্তার মধ্যে একজন লোকের সাথে দেখা। ওই লোকটা গাছতলায় বসে বসে জিকির করে, আল্লাহ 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 আল্লাহ। গাছতলায় বসে বসে বান্দা জিকির করে। ওইখান দিয়ে মুসা আলাইহিস সালাম মনটা বেজার করে যায়। লোকটা আল্লাহওয়ালা এক পাগল, আল্লাহর জিকির করে। হঠাৎ করে তাকায় দেখে আল্লাহর এক পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম যায়। পাগলা দেখার পরে মুসা নবীর কাছে চলে গেছে, হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? মনটা বেজার কেন, কোথায় যাচ্ছেন? বলে আল্লাহর সাথে দেখা করতে যাইতেছি, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাইতেছি। মনটা খারাপ কেন? আল্লাহর সাথে দেখা করতে যাইবেন, মনটা তো খুশি থাকার কথা, তা আল্লাহর সাথে দেখা করতে যান, আবার মনটা বেজার কেন? আল্লাহর নবী মুসা পয়গম্বর ডাক দেয়, কয় পাগল, জানোস না আমার আল্লাহ এক টুকরা মানুষের গোশত চাইছিল, আমার সমস্ত উম্মতের কাছে গিয়েছি, কেউ এক টুকরা গোশত আমার আল্লাহর জন্য দেয় নাই। আমি ওই আল্লাহর কাছে কি জবাব দিব, আল্লাহর কাছে কেমনে যাব, আমি আল্লাহর কাছে কেমনে মুখ দেখাবো, এই জন্য আমার মনটা বড় খারাপ। এবার পাগলা ডাক দেখো, ও আল্লাহর পয়গম্বর, তাড়াতাড়ি করে ছুরি দেন, ছুরি দেন, আমার শরীর থেকে মাংস কেটে নেন। আল্লাহর নবী মুসা খুশি, এক টুকরা মাংস কাটছে। এই জায়গা থেকে এক টুকরা কাটার পর ডাক দেয়, কয় এই এক টুকরা মাংস দিয়ে আমার আল্লাহ কি করব? আর এক টুকরা নাও, আর এক টুকরা দিছে। আবার কয় এই এক দুই টুকরা মাংস, এত অল্প মাংস দিয়ে আমার আল্লাহ কি করব? পাগলায় দেখছেন কেমন পাগল, আমার আল্লাহর জন্য মাংস কেটে দেয় শরীর থেকে। কাটতে কাটতে এক পা আধা কেজির মতো মাংস কেটে ফেলাইছে পাগলায়। আল্লাহর নবী মুসা পয়গম্বর এবার খুশি, মাংস নিয়ে আল্লাহর দরবারে চলে গেছেন। আল্লাহকে ডাক দেখো, ওগো আল্লাহ, এই যে দেখো তোমার জন্য মাংস নিয়ে এসেছি, তোমার জন্য মানুষের গোশত নিয়ে এসেছি, এই যে নাও মাংস। আমার আল্লাহ ডাক দেখয়, মুসা রে, এই মাংস তোমারে কে দিল? মাংস কে দিছে আল্লাহ দেখছে কি দেখে নাই? দেখে নাই। আমার আল্লাহ সব জায়গায় দেখে, ঠিক না বেঠি? রাতের অন্ধকারে তুমি কি করো আমার আল্লাহ দেখে কি দেখে না? ঘরের মধ্যে কি করো আমার আল্লাহ দেখে কি দেখে না? নামাজ নাই, সারা রাত ধরে তুমি মোবাইলে গান দেখতে দেখতে বান্দা ঘুমিয়ে যাও। এ যুবক, গান দেখতে দেখতে ঘুমায় যাও, আর ওই অবস্থায় তোমার যদি মরণ হয়, গান দেখতে দেখতে মরে গেছো, ড্যান্স দেখতে দেখতে, নায়ক নায়িকার ড্যান্স শুরু হইল রে।
আমরা একটু অফিসে চালিয়ে নন।
তো যেই কথা বলতেছিলাম যুবক, হিলফুল ফুজুল আমার নবীজির এক সংগঠনের মাহফিল। এ যুবক, তুমি সারা রাত, রাত 12টা 1টা 2টা, কোন কোন ছেলে মেয়ে সারা রাত মোবাইল দেখতে দেখতে ঘুমায় যায়। তোমার সন্তান আমার এই এলাকার, আমার এলাকার সমস্ত লোকদেরকে বলবো, আপনারা আপনাদের সন্তানদেরকে একটু চেক দিয়েন, এদেরকে একটু ধমক দিয়েন, এদেরকে একটু শাসন করেন। সারা রাত ধরে আপনার সন্তান মোবাইলে নাচ গান দেখে ঘুমায় যায়, আর এই অবস্থায় যদি মরণ হয়ে যায় উপায় থাকবে না, তোমার স্থান হবে জাহান্নাম। যতই তুমি হিলফুল ফুজুল করো না কেন, তুমি হিলফুল ফুজুল করো, রাত ভরে গান দেখো, নায়ক নায়িকার ড্যান্স দেখো, আর এই অবস্থা তোমার মরণ হইলে এই সংগঠনে তোমার বাঁচাতে পারবে না। কারণ শেষ ভালো যার সব ভালো তার, কথা ঠিক না বেঠি? এই জন্য আমরা ঘুমানোর সময় একটা কাজ করে ঘুমায় যাব। কি করব? একটা কাজ করব, যে কাজ করলে পারে আপনার জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। সেটা জানা দরকার আছে না নাই? বেশি নয়, মাত্র তিনবার, মাত্র তিনবার। এ যুবক, রাতের বেলা বেশি যাইগো না, বেশি যাইগো না, তোমার ব্রেন ভালো থাকবে না, তোমার চোখ নষ্ট হয়ে যাবে, তোমার দিল নষ্ট হয়ে যাবে। রাতের বেলা তিনটা কাজ করবা, তিনটা, একটা দোয়া তিনবার পড়বা। দোয়াটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পারেন না সবাই? পারেন? সবাই পারেন? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন, কেউ যদি কোনো সন্তান যদি কোনো মানুষ ঘুমানোর সময় যদি এই দোয়াটা তিনবার পড়ে, তাহলে তার আমলে যত গুনাহ এই আকাশের পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত বৃষ্টি হয়েছে, যত বৃষ্টির ফোঁটা হয়েছে, এই ফোঁটা পরিমাণ গুনাহ যদি তোমার আমলে হয়, আমার আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দিবে। শুধু তাই নয়, এই জমিনে যত গাছ আছে, এই গাছের যত পাতা আছে, এই পাতা পরিমাণ গুনাহ যদি তোমার আমলে হয়, আমার আল্লাহ রব্বুল আলামিন এই ইস্তেগফার করার কারণে আমার আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দিবে। পড়বো তো ইনশাআল্লাহ। সবাই ঘুমানোর সময় এই আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরো কিছু বলার কথা ছিল, বলতে পারবো না, তো যেই কথাটা বলতেছিলাম ওই যে ঘটনাটা শেষ করি নাকি কোন শেষ করব? এবার আমার আল্লাহ রব্বুল আলামিন মুসাকে ডাক দেয়, কয়, মুসা রে, কে তোমাকে এই গোশত দিল? আল্লাহ জানে কি জানে না? আল্লাহ তো সবই জানে। আল্লাহর নবী মুসা ডাক দেয়, কয়, আল্লাহ, আমার সমস্ত উম্মতের কাছে গিয়েছি, কেউ আমার এক টুকরা গোশত দেয় নাই। আমি যখনই খালি হাতে ফিরে আসতেছিলাম, রাস্তার মধ্যে একজন আল্লাহওয়ালা, আল্লাহর একজন পাগল, ওই পাগল আমারে এই গোশত কাটিয়া কাটিয়া আপনার জন্য পাঠিয়ে দিয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়, কয়, মুসা রে, তাহলে বলো বলো, এই পাগল আমারে কিরকম ভালোবাসে, এই পাগল আমারে কেমন ভালোবাসে? তোমার এত এত উম্মত আমার জন্য এক টুকরা গোশত দিল না, কিন্তু এই পাগলে আমার জন্য আধা কেজি গোশত তার শরীর থেকে কেটে দিয়েছে। ও মুসা, বলো বলো, ওই মানুষটা যদি আমি আল্লাহর কাছে কিছু চাই তাহলে কি আমি না দিয়ে পারবো? আল্লাহর নবী মুসা কয়, না না না, ওই মানুষ যেহেতু আপনাকে ভালোবাসে, ওই মানুষটা যদি তোমার কাছে কিছু চায় তাহলে তো তুমি না দিয়ে পারো না। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, একদিন এই পাগলের সামনে দিয়ে ওই মহিলা আমি যখনই আপনাকে না করছি সন্তান দিব না, আপনি যখনই ওই মহিলাকে বলছেন সন্তান হবে না, বুঝেন নাই কথা বুঝতেছেন? আল্লাহ বলছে সন্তান হবে না, আল্লাহর নবী মুসা মহিলাকে বলছে সন্তান হবে না। এবার যখন ওই মহিলা কাঁদতে কাঁদতে ওই পাগলের সামনে দিয়ে, ওই আল্লাহওয়ালার সামনে দিয়ে, ওই জিকিরকারীওয়ালাদের জিকির কারণ জাকিরিনের সামনে দিয়ে যখন ওই মহিলা যাইতেছিল, পাগল ওই পাগলে আল্লাহওয়ালা পাগলে ওই মহিলাকে ডাক দিয়েছে, মা গো কেন তুমি কান্দো আর কেমন পাগলের মতো দৌড়াও, কি হইছে মা গো বলো বলো। এবার মহিলা বলতেছে, আপনাকে আর কি বলবো, আমার আল্লাহ আমারে একটা সন্তান দেয় না, এই সন্তানের কারণে আমাকে আল্লাহ সন্তান না দেওয়ার কারণে আমার স্বামী আমারে তালাক দিয়ে দিবে, এই কথা আমার আল্লাহর কাছে বলছি, তারপরেও আমার আল্লাহ আমার একটা সন্তান দিবে না, এই জন্য আমি কাঁদতে কাঁদতে চলে যাইতেছি। এবার ওই পাগলে আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ আমি পাগলের জীবনে কোনোদিন তোমার কাছে কোনোদিন কিছু চাই নাই, নিজের জন্য কিছু চাই নাই গো আল্লাহ, ওগো আল্লাহ তোমার কাছে কোনোদিন কোনো দাবি করি নাই, আজকে একটা দাবি করব, দাবিটা হলো এই মহিলাকে তুমি একটা সন্তান দিয়ে দাও। পাগলে দাবি করছে কার কাছে? কিছু কিছু আল্লাহওয়ালা আছে, কিছু কিছু আল্লাহর ওলি আছে, আল্লাহর কাছে চাইলে সেটা আল্লাহ ফিরাইতে পারে না।